শালার দিনকাল ভালো নয়, ছাওয়াল তো খুব যায় রে, ছাওয়াল একটার বাইসতেছি না। কোনে কিবা থাহে খোঁজ খবর পাই না, কি সমাচার। ওটা আমার গেদার লা দেখা যায় না, মনে হইতেছে আমার গেদাই। সাথে কিটারে ওটা দেখি তো।
বাবু, তোমার হাতটা একটু নরম কেন? কি কিউট, এত সুন্দর কেন? দেখি তোমার গালটা।
রে তো আমার গেদাই দেখতেছি, আর গেদার সাথে কেডা রে? মেয়েটা কে? কে রে গেদা? এটা কেডা রে তোর সাথে?
আব্বা, আব্বা, ও আব্বা।
আব্বা তুই এ গেদিরে গেদে হেঁটে কর।
ও আব্বা, আমি ওর সাথে প্রেম করি আব্বা।
তোকে তো মুসলমানই দেয়নি, তুই প্রেম করে রাইছিস।
আব্বা, তুমি আমাকে মুসলমানি দেওনি তাতে কি হয়েছে? যখন মুসলমানি দিবা তখন আমি ওকে একবার বিয়ে করে ফেলবো।
হারামজাদা কয় কি রে?
আর পারি না। আমি।